বাংলা বাঁচাও যাত্রার প্রচারে গিয়ে শান্তিপুর হরিপুর অঞ্চলে আক্রান্ত সিপিআইএম কর্মীরা। ভাঙচুর করা হলো গাড়ি, মাইক, ব্যানার খুলে ছিঁড়ে দেওয়া হলো পতাকা। অভিযোগ স্থানীয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে। প্রচারের সাথে যুক্ত কর্মীরা জানাচ্ছেন, তারা একটি মেট্রো গাড়ির পিছনে ছিলেন। হঠাৎই গাড়ির সামনে এসে দাঁড়ায় পাঁচটি টোটো। প্রত্যেক চালক এবং দু একজন যাত্রী হিসেবে সকলেই ছিলেন মদ্যপ অবস্থায়। অকথ্য ভাষায় গালিগালাজ করার সাথে ড্রাইভারকে মারধর, গাড়ির সামনের কাচ ভেঙে দেওয়া এবং পিছনে প্রচারের মাইক ভেঙে দেওয়া, ব্যানার খুলে নেওয়া এবং দলীয় পতাকা ছিঁড়ে ফেলার মতন দুষ্কর্ম করতে থাকে তারা। স্থানীয় দু একজন বাধা দিতে আসলে তাদেরকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ। দলীয় কর্মীরা ফোন করতে গেলে তাদের আরও বেশি মারধর করা হয় এবং তারা আশেপাশের বাড়িতে কোনো রকমে পালিয়ে প্রাণে বাঁচে বলেই জানাচ্ছেন। এরপর লুকিয়ে দলীয় নেতৃত্বদের ফোন করলে তারা ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং এলাকাবাসীদের কাছ থেকে বিশদে শোনেন। এরপর শান্তিপুর থানায় খবর দিলে পুলিশ প্রশাসন এসে ঘটনাস্থলে খতিয়ে দেখে যান। তবে এলাকায় সিসি ক্যামেরা না থাকার বিষয়টি খুব বেশি স্পষ্ট হয়নি এখনও পর্যন্ত। তবে সিপিআইএম কর্মীদের দাবি, রাজ্য এবং কেন্দ্রের দুর্নীতি তুলে ধরার জন্যই তৃণমূল আশ্রিত টোটো চালকদের রোশনালে পড়তে হলো আজ। তবে এ বিষয়ে তৃণমূল টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে বিষয়টি অস্বীকার করা হয়েছে। সকল টোটো চালক তৃণমূল কংগ্রেস করে এমন নয়। পুলিশ প্রশাসনও খতিয়ে দেখুক যে কোনো দলের পতাকা ছেঁড়া কিংবা প্রচারে বাধা দেওয়া অন্যায়। এক্ষেত্রেও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। তবে তৃণমূলের নামে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। স্থানীয় তৃণমূল বুথ সভাপতি বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করে বলেন, স্থানীয় মানুষরা জানেন এটা নিছক পথ চলতি মানুষ, গাড়ি চালকদের বিষয়, এর মধ্যে রাজনৈতিক কোনো যোগ নেই। যদিও বিষয়টি সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করা হচ্ছে। সিপিআইএম শান্তিপুর এরিয়া কমিটি তারা জানাচ্ছে, ইতিমধ্যেই সমস্ত তথ্য তাদের হাতে এসে গেছে। প্রকাশ্যে এই মুহূর্তে না জানালেও শান্তিপুর থানায় প্রত্যেকের পরিচয় দিয়ে লিখিত অভিযোগ করা হবে এবং তাদের প্রত্যেকেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতী।
যে বাগদেবীপুর মোড় থেকে জামলাডাঙ্গা যাওয়ার দিকে একটি প্রচারের গাড়ি আসছিল সিপিআইএমের, সেখানেই পাঁচটা টোটো উল্টো দিকে যাচ্ছিল। সেই টোটোগুলো তার নাকি তার মদ্যপ অবস্থায় ছিল এবং তাদেরকে ধরে মারধর করা হয়। ওই গাড়ির চালককে ফেস্টুন ব্যানার ছিঁড়ে দেওয়া হয়। কি বলবেন? বলছে তৃণমূল আশ্রিত টোটো চালক দুষ্কৃতী, সিপিএম থেকে বলা হচ্ছে।
দেখুন, এই বিষয়টাই বলি, এটা যে যারা টোটো চালায় যে প্রত্যেকেই যে তৃণমূল করে এটা ভাবনাটা ভুল। কারণ আপনারা দেখেছেন এই যে রাজ্য সরকার যে রেজিস্ট্রেশনের জন্য ইয়ে করেছে, তাতে করে বহু টোটোওয়ালারা সিপিএমের পাশেও দাঁড়িয়েছে, অনেকে বিজেপির পাশেও দাঁড়িয়েছে, এবং যারা আমাদের তৃণমূল করে তারা তৃণমূলের সমর্থনেই রয়েছে। এবার বিষয়টা কি হয়েছে সেটা বলতে পারবো না। হয়তো দেখা গেল যে টোটোওয়ালাদের সঙ্গে ওই প্রচারের গাড়ির সঙ্গে যেটা ঝামেলা হয়েছে, দেখা গেল তার সঙ্গে অন্য কোনো বিবাদ থাকতে পারে। এবার দেখা গেল যে ওরাও যাচ্ছে ও আসছে দেখে হয়তো সেটা ওই সেই রাগটা পুষে রেখে তারা মারধর করতে পারে। এটার সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই আমার যেটুকু ধারণা। এইবার তার জন্য প্রশাসন আছে, প্রশাসন তদন্ত করবে, তদন্ত করে প্রশাসন যেটা সিদ্ধান্ত নেবে সেটাতেই আমরা।
না, কোনো রাজনৈতিক দলের প্রচারের গাড়ি আক্রান্ত হওয়া তো খারাপ অবশ্যই।
অবশ্যই খারাপ, এবং যারা করেছে তাদেরকে আমি শান্তিপুর যাত্রীবাহী টোটো শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে ধিক্কার জানাই।
কিন্তু ওখানে হয়েছে, ওরা বলছে যে আমরা কার ভাই, কার ছেলে, কোন তৃণমূল ঘরের সেটা আমরা দেখিয়ে দেবো, শান্তিপুর থানায় সেটা লিখিত অভিযোগ জানাবো।
সেটা অবশ্যই করুক, তার জন্য আমাদের কোনো আক্ষেপের কিছু নেই। তার জন্য প্রশাসন যেটা সিদ্ধান্ত নেবে সেটাই আমরা মেনে নেব। কারণ তৃণমূল থেকে এরকম
খোঁজ খবর নিয়েছিলেন আপনাদের কোনো টোটো চালক এরকম কিছু হয়েছে?
না, আমি এখনও অবধি সেরকম কোনো খোঁজখবর পাইনি, আপনাদের মাধ্যমেই এটা শুনলাম। তবু আমরা তদন্ত করছি বিষয়টা, কারা এই সঙ্গে জড়িত। কারণ এই মদ্যপ অবস্থায় এমনি টোটো চালানো বারণ, এটা আমাদের ইউনিয়নগতভাবে বলা আছে। তারপরেও এরা এটা যেটা করেছে, কারণ এর সঙ্গে তৃণমূলের কোনো সংযোগ থাকতে পারে না আমার মনে হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম গৌতম দাস, শান্তিপুর যাত্রীবাহী টোটো শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক।
একটা গন্ডগোল হয়েছে, সেখানে বলছে যে সিপিএম এর গাড়ি আক্রান্ত করেছে তৃণমূলের কিছু দুষ্কৃতী, যারা টোটো চালক হিসাবে এসেছিলেন এবং আকণ্ঠ মদ্যপাত করেছিলেন, এই মোড়ের মাথাতেই হয়েছে, কি বলবেন?
না না, এটা ঠিক নয়, এটা তৃণমূলের দুষ্কৃতী না, এটা টোটো চালকরা এখানে আসা যাওয়া করতেই থাকে। এটা কে বা কারা করেছে এটা খুব নিন্দনীয় কাজ, কিন্তু তৃণমূলের কেউ করেনি এটা।
তারা নাকি একজন ড্রাইভার বলছিলেন যে তিনি নাকি ফোন করে বলেছে, বিধায়কের নাম করে বলেছে, তাকে ফোন করে জানিয়ে দাও, এরকমভাবে বলেছে।
না না, এসব সম্পূর্ণ ভুল কথা এটা।
আপনাদের এখানে যারা টোটো চালক আছে নাকি এরকম কিছু তৃণমূল?
টোটো চালক তো সবাই তো করে কমে খায়। এবার টোটো চালক কে বা কারা ছিল সেটা তো আমি পরে পুলিশ গাড়ি আসাতে আমি দেখতে পারলাম যে পুলিশ গাড়ি আসছে, তারপরে শুনছি যে এরকম ঘটনা।
তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে এই এলাকার নাকি অনেকেরই পরিচয় ওনারা পেয়েছেন, মানে সিপিআইএম এর থেকে, এবং সেটা ওনারা বলবেন না, কিন্তু কমপ্লেনটা জমা করবেন।
না, এসব ভুল, ভুল, এটা ভুল কথা। না না, এটা পুরোপুরি ভুল কথা।
মানে এই এলাকার কেউই যুক্ত ছিল না, তাহলে কি হতে পারে বলে মনে করছেন?
না না, এই এলাকায় কেউ নাই। এটা একজনের গাড়ির সাথে নাকি পরে শুনলাম, আমি তো চোখে দেখিনি, পরে পুলিশ গাড়ি এসে এসে যখন তখন আমি দেখলাম যে পুলিশ গাড়ি এসছে, যে এরকম প্রচারের গাড়ির সাথে কোনো এক টোটোর নাকি ধাক্কাধাক্কি লেগেছে, সেই নিয়ে একটু মানে তর্কাতর্কি হয়েছে, কি হয়েছে সেটা পরে শুনলাম, আমি তো নিজের চোখে দেখতে পাইনি। এটা কে বা কারা ছিল আমি বলতে পারবো না ঠিক মতো।
না, আপনাদের তৃণমূল কংগ্রেসের কেউ?
আমাদের এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের কেউ না।
আপনার নাম পরিচয়?
আমার নাম সমীর কুমার মণ্ডল, আমি 59 নম্বরের বুথ সভাপতি, তৃণমূলের বুথ সভাপতি।
কোন
আমার এখানেই, আমার বাড়ি হাটখোলা পাড়ায়, গাড়ি এখানেই থাকে।
কি নাম আপনার?
সঞ্জয় দে।
আচ্ছা, আর গাড়িটা ভাড়া নিয়েছিল?
গাড়িটা ভাড়া নিয়েছিল।
তো কবে থেকে প্রচার আরম্ভ করেছেন?
এই আজকেই।
আজকে প্রথম।
হ্যাঁ।
তো কোন কতজন ছিল ভেতরে?
কতজন ছিলেন?
নজন ছিল।
9 জন ছিল।
প্রচার করছিল।
হ্যাঁ,
আর ভেতরে কেউ ছিল?
আমি ভেতরে একজন ছিল।
আচ্ছা, তো কি হলো ঘটনাটা, কোন জায়গাটায়?
এই কোন জায়গাটার নামটা বলেন না, কোন জায়গা?
ওই তো বাগদেবীপুর বাজার থেকে ওই সোজা রাস্তায় গিয়ে, মানে ওই যেটা জামলাডাঙ্গার দিকে।
এটা বাগদেবপুর। হুম হুম
বাগদেবীর বাজার থেকে যেটা সোজা রাস্তা চলে যাচ্ছে জামলাডাঙ্গার দিকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি ঢুকেই 4-5টা টোটো দাঁড়িয়েছিল, আর ওদিক থেকে একটা টোটো ওই টোটোগুলোকে ওভারটেক করে স্পিডে আসছে, ফুল মদ খেয়ে লোড।
কি হলো ওখানে? হুম হুম
দিয়ে আমি দাঁড়িয়ে গেলাম, ও এসে আমার সাইডে এসে সাইডে লাগিয়ে দিল।
হুম
ওর পেছনে একটা টোটো ছিল, সেও মদ খেয়ে, ও এসে আমার গাড়িতে এসে ধাম করে মারলো, মেরে আমার গেট খুলে বার করে বলছে এখানে প্রচার।
এই টোটোওয়ালাদের কি শান্তিপুরি নিশ্চয়ই বাড়ি?
হ্যাঁ, ওখানেই বাড়ি হবে।
ধরা সম্ভব হয়েছে তাদেরকে?
হ্যাঁ,
তাদেরকে ধরা সম্ভব হয়েছে?
না না, ধরেনি তো।
তারা চলে চলে গেছে তারা?
হ্যাঁ, না, ও আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি।
আপনারা চলে এসছেন?
ওরা খুব মারধর করছিল ওরা, ওই টোটোওয়ালা দুটো।
মানে কি কে মারধর করছিল? টোটোওয়ালা দুটো মদ্যপ অবস্থায় ছিল, তারা আপনাদের এই গাড়িটাকে মারধর করে।
হ্যাঁ হ্যাঁ, মাইক ফাইক ভেঙে দিয়েছে, কাঁচ ভেঙে দিয়েছে, ইন্ডিকেটার ভেঙে দিয়েছে, গেট লাগিয়ে না।
ওখানে কোনো সিসি ক্যামেরা বা কিছু আছে?
না, ওখানে সিসি ক্যামেরা ফ্যামেরা নেই।
আচ্ছা, আর এটা মানুষজন ওখান থেকে যে পথ চলতি, হ্যাঁ,
হ্যাঁ, দু তিনজন ঠেকিয়েছেও, দু তিনজন ঠেকাচ্ছিল, দু তিনজন বললো তোমার তাড়াতাড়ি চলে যাও, দিয়ে দিয়ে বলছিল যে বোঝোকে ফোন কর, বোঝোকে ফোন কর, ওই যারা মারধর করছিল তারা।
দেখলে বা দেখালে আপনাদেরকে? কে বলছিল? আচ্ছা, তার মানে ওটা কি মনে হচ্ছিল তৃণমূলের লোকজন হতে পারে?
হ্যাঁ, তাই হবে হয়তো।
আচ্ছা, আর আপনাদের গাড়ি যেহেতু সিপিএম এর প্রচারের।
হ্যাঁ হ্যাঁ, সঞ্জয় দে।
কি নাম আপনার? বললেন, আপনারা দলগতভাবে কি চিন্তা ভাবনা করছেন, কি মনে করছেন ব্যাপারটাকে?
আমরা এর প্রতিকারে আমরা লিখিত অভিযোগ জানাবো। আমরা এখনই থানায় যাব। যারা এই ঘটনা ঘটিয়েছে, তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, তাদেরকে আমরা চিহ্নিতকরণ করেছি। কার ছেলে, কার হচ্ছে ভাই, তারা কি দুষ্কৃতী তাণ্ডব এই অঞ্চল জুড়ে করেন, সেই সমস্ত রিপোর্ট এই গত কয়েক মিনিটের মধ্যে আমরা পেয়েছি, এখনও সব পাচ্ছি। আমরা থানায় যাব, প্রশাসনের কাছে লিখিত আকারে অভিযোগ করব পার্টির পক্ষ থেকে। এবং এই যে দুষ্কৃতী রাজ আজকে তৃণমূল কংগ্রেস কায়েম করেছে আমাদের রাজ্যের অভ্যন্তরে, যে আর কেউ প্রচার করতে পারবে না, আজকে যে কর্মসূচি ছিল, সেখানে তো কোনো হচ্ছে প্ররোচনামূলক কিছু ছিল না। বাংলা বাঁচাও যাত্রা, তার কিছু দাবি, সেই দাবি নিয়ে কমরেডরা বেরিয়েছেন রাস্তায়। সেইখানে দাঁড়িয়ে আজকে এই হচ্ছে দুষ্কৃতী বাহিনী তৃণমূলের, তারা এই কাজ সংগঠিত করেছে। এদের বিরুদ্ধে আমরা যে প্রক্রিয়া আইনের মাধ্যমে যে প্রক্রিয়া যতদূর যাওয়া, এদের শাস্তি এবং এই ঘটনা আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এদের শাস্তি আমরা দাবি করছি প্রশাসনের।
যারা আক্রমণ করেছে তাদের ক্ষেত্রে মদ্যপ অবস্থা ছিল বলছেন, তো রাজনৈতিকভাবে কি করে বুঝতে পারলেন যে তারা কোনো রাজনৈতিকভাবে কোনো সেরকম কথাবার্তা হয়েছে কিছু?
নিশ্চিতভাবে তারা আমাদের ঝান্ডাকে আক্রমণ করে কথা বলেছে, আমাদের পার্টিকে আক্রমণ করে কথা বলেছে। ওইটুকু সময়ের মধ্যেই আমাদের কমরেডদেরকে তাদেরকে হেনস্থা করেছে, তাদেরকে মারধর করেছে, ড্রাইভারকে মারধর করেছে, গাড়ি ভাঙচুর করেছে, বিনা প্ররোচনায় এ কাজ করেছে। কোনো রকম কোনো ঘটনা আজকে সকাল থেকে হরিপুর, গোটা হরিপুর অঞ্চলে এই প্রচার যাটা আমাদের চলছে। সকাল 11টা থেকে গোটা হরিপুর অঞ্চল ঘুরে সন্ধ্যাবেলায় এসে এই ঘটনা আজকে তারা সংগঠিত করলো। তারা নিশ্চিতভাবে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটা করেছে।
এমনি পুলিশকে সাময়িকভাবে জানিয়েছেন কি?
হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে খবর পাওয়া মাত্রই আমি শান্তিপুর থানার বড়বাবুকে ফোন করি, ওসি শান্তিপুরকে ফোন করি এবং তারপরে পুলিশ এসেছিল। পুলিশে এসে তারা প্রাথমিকভাবে সবটা দেখেছে। আমরা এখন থানায় যাব, লিখিত আকারে আমরা অভিযোগ জানাবো।
ওই জায়গাটা কি কোনো সিসি ক্যামেরা বা কোনো কিছু?
সেখানে কি আছে এখন আমরা এখান থেকে বলতে পারবো না, আমি এখান থেকে বলতে পারবো।
আর মানুষজন তো প্রত্যক্ষ সাক্ষী আসেনি ঘটনা যা হয়েছে।
নিশ্চিতভাবে আমাদের কাছে সমস্ত তথ্য আসছে, আমরা বলছি তো কারা কারা এই কাজ করেছে এবং তারা এই তাণ্ডব করে মানে করে থাকে প্রায়শই। এলাকার লোক অতিষ্ঠ তাদের উপরে, তারা বলছে হ্যাঁ ওখানকার স্থানীয় দুষ্কৃতী
তারা কি স্থানীয়? স্থানীয়ই।
কোন দলের মনে করছেন?
মস্তান, তৃণমূল কংগ্রেসের মস্তান তারা, তারাই ভোট লুট করে, তারাই এরকম মানুষকে ভীত সন্ত্রস্ত করে। আর যে তারা আজকে এই জায়গায় দাঁড়িয়ে
এই যে বলছে 5টা টোটো পরপর যাচ্ছিল, টোটোগুলো নিয়ে যাওয়া মানে কি ছিল?
5টা টোটো পরপর যাচ্ছিল, এইটা কি বিষয় সেটা সেই তাদের বিষয়, তারা কিভাবে পরিকল্পনাটা করেছে এটাকে আক্রমণটাকে সংগঠিত করার জন্য সেটা তাদের বিষয়। কিন্তু আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা প্রশাসনকে, আমরা তার প্রশাসনের কাছে আমরা লিখিত অভিযোগ জানাবো, শান্তিপুর থানায় আমরা যাব এবং যতদূর যেতে হয় এই দুষ্কৃতীদের তারা যারা শাস্তি ব্যবস্থা হয় আমরা সেই লড়াই সংগঠিত করব।
এটা ক্ষতিগ্রস্ত কি কি হয়েছে?
গাড়ির কাজ ভেঙে দিয়েছে, গাড়ির গেট ভেঙে দিয়েছে, মাইক ভেঙে দিয়েছে, আমাদের কমরেডদের সকলকে, ড্রাইভার সহ তাদের সকলকে হচ্ছে মারধর করা হয়েছে, সকলের উপর আক্রমণ সংগঠিত।
কখন কজনকে মোট আক্রান্ত হতে হয়েছে?
গাড়িতে তখন 9-10 জন ছিল, কিন্তু যে কজনকে নামাতে পেরেছে গাড়ি থেকে, সবাই গাড়ি থেকে নামেনি, কিন্তু যারা থামাতে গেছে, যারা ঠেকাতে গেছে তাদেরকেও মেরেছে, ওখানকার স্থানীয় লোককেও মেরেছে যারা ঠেকাতে গেছে এই ঘটনা।
আচ্ছা, সিপিএম তো প্রাসঙ্গিক, তৃণমূল যেটা বলে থাকে, তাহলে হামলা কেন?
সিপিএম প্রাসঙ্গিক তো ছিল, সিপিএম প্রাসঙ্গিক আছে, সিপিএম থাকবে। সিপিএম ধর্ম নিয়ে রাজনীতি করবে না, সিপিএম মানুষের রুটি রুজি জীবন জীবিকা নিয়ে রাজনীতি করছে। সিপিএম আজকে যে বাংলা বাঁচাও যাত্রার যে দাবি রেখেছে, সেখানে বেকার ছেলে মেয়েদের কাজের দাবি, এই 100 দিনের কাজ বন্ধ সেই দাবি আছে, এই স্কুল খোলো স্কুল বাঁচাও সেই দাবি রয়েছে। আজকে গ্রামের মানুষের তাদের অর্থনৈতিক যে দাবি দেওয়া, আজকে কৃষক শ্রমিক সমস্ত অংশের মানুষের যে অর্থনৈতিক দাবি দেওয়া, যেখানে মানুষ সব থেকে সর্বশান্ত, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, আর এদিকে কাজের জায়গা নষ্ট, সেই সময় সেই পরিবেশে আজকে হচ্ছে তৃণমূল বিজেপি এরাই যে ধর্মের ভাগ করে সমস্তটা গুলিয়ে দিতে চাইছে। আর আমরা যখন এই রুটি রুজির কথা বলছি, স্বাভাবিকভাবে আমাদেরকে আক্রমণ সেই জায়গা থেকে তারা সংগঠিত করছে।
তো হসপিটালাইজড হয়েছেন কেউ এখন
না, এখন অব্দি হসপিটালাইজড হওয়ার মতো ঘটনা কোনো।
আপনার আপনার নামটা জিজ্ঞেস।
আমি সঞ্জিত ঘোষ, সম্পাদক, সিপিআইএম শান্তিপুর এরিয়া কমিটি।
মধ্যে ছিলেন তো?
আমি প্রচারের গাড়ি ড্রাইভারের পাশে ছিলাম।
আচ্ছা, মানে কখন বেরিয়েছিলেন আপনি?
আমরা বার হয়েছি বেলা 11টা 12টা মিদ্যেপাড়া থেকে হুগলি।
হ্যাঁ, তো কি হলো ঘটনাটা, কোন জায়গাটায়?
ঘটনাটা, আমরা যখন বাগদেবীপুরের মোড়ে এলাম, বাগদেবীপুর মোড় থেকে আমরা জামলাডাঙ্গার দিকে 4টে 5টা বাড়ি আগিয়ে গিয়েছি।
হুম,
সেই জায়গায় হঠাৎ দেখি 5টা টোটো গাড়ি চলে এলো।
মানে সবকটাই খালি টোটো?
দুটো টোটোতে মনে হলো যেন লোক আছে, তারা সাইডে দাঁড়ালো, আমাদের সাইড দেবে বলে।
আচ্ছা, হুম
আর তিনটে টোটো এলো।
হুম
তিনটে টোটোর মধ্যে প্রথম টোটোটা ড্রাইভারের সাইডে দাঁড়িয়ে গেল, আর দুটো টোটো সামনে এসে মাঝের টোটোটা একেবারে ড্রাইভার গাড়িতে ধাক্কা মারলো।
হুম
যখনই ধাক্কা মারলো, ডান দিকে প্রথম টোটোটা ও ড্রাইভারকে ধরে বার করে নিল, গাড়ির চাবি কেড়ে নিল, গেটটা ভেঙে দিল। দেখলাম, আমি তখন ভেতরেই ছিলাম।
হুম
গেটটা ভেঙে দেওয়ার পর যখন ড্রাইভারকে মারছে তখন আমি বাইরে বার হয়েছি।
হুম।
বাইরে বার হওয়ার পরে ড্রাইভারকেও মারধর করছে, আমি দেখে একটু মানা করলাম। আমাকে, আমি আবার ফোনও ধরেছিলাম, বলছে এই ফোন করছিস, ফোন করছিস, কাকে ফোন করছিস, এই বলে আমার ফোনটা কেড়ে নিতে গেল। আমি ফোন ছাড়িনি।
এই যে যারা টোটো চালক মদ্যপ অবস্থায় ছিল মনে হলো প্রত্যেকেই?
তারা মদ্যপ অবস্থায় ছিল, তারা নেশাগ্রস্ত। হ্যাঁ, প্রত্যেকেই
আচ্ছা, আপনাদের গাড়িটা তো অবশ্যই রাজনৈতিক, কিন্তু তাদেরকে কি কোনো কথাবার্তার মধ্যে যদি মনে হলো তারা কোনো রাজনৈতিক?
হ্যাঁ অবশ্যই তারা, আমরা অনুমান করছি তারা বিরোধী দলের লোক,
হ্যাঁ, সেটা কি কারণে?
সেটা তারা বলতে পারবে কেন।
না, আপনাদের কি কারণে মনে হলো যে তারা রাজনৈতিকভাবেই?
আমরা প্রচার করছি, তাদের বিরুদ্ধে বলছি, তারা সরকার চালাচ্ছে, দুটো সরকার, দুই সরকারের বিরুদ্ধে আমরা বলছি তারা জনবিরোধী কাজ করছে।
আচ্ছা আচ্ছা, তো মানুষজন ওখানে ছুটে আসলেন না বা ওদের ঠেকানোর?
তখন তো অন্ধকার হয়ে গিয়েছে, সন্ধ্যের ঘর ঘর হয়ে গিয়েছে।
হুম,
সেই টাইমে পাড়া প্রতিবেশীরা সব আগিয়ে এসছে, সেটা আমি দেখতে পাইনি।
টোটোগুলো গেল কোন দিকে?
আমি পাশের বাড়ির লোকে আমাকে টেনে নিয়ে চলে গিয়েছিল। আমি পাশের বাড়ি
আচ্ছা, আর হয়েছে জামলাডাঙ্গার মোড়ের ওখানটায়। আর ওরা আসছিল, টোটোগুলো কোন দিকে আসছিল?
জামলাডাঙ্গা থেকে বাগদেবীপুরের মোড়ের দিকে আসছিল।
আর আপনারা?
আমরা বাগদেবীপুরের মোড় থেকে জামলাডাঙ্গার দিকে যাচ্ছিলাম।
আচ্ছা, তারপরে এসে কি মানে নেতৃত্বকে জানান ব্যাপারটা?
হ্যাঁ, আমি নেতৃত্ব থেকে জানাই, নেতৃত্ব থেকে যখন জানাই তখন আমি ওই বাড়ির মধ্যে থেকে জানাই।
তারাও এসছে।
তখন
থানায় লিখিত অভিযোগ জানাবেন তো?
এখন কতদূর কি হয়েছে আমি জানি না, আমি তো এতক্ষণ আটকানো ছিলাম।
কতজন ভেতরে ছিল? ভেতরে?
আমাদের গাড়িতে? আমাদের গাড়িতে 12-14 জন ছিল।
প্রচারের গাড়ি।
প্রচারের গাড়ি।
আর এই টোটো চালকদের মধ্যে কাউকে একটা চিনতে পারছিলেন?
শেষে দুটো একটা কমে গেছে। না, আমি ব্যক্তিগতভাবে চিনতে পারিনি কাউকে।
কি মনে করছিলেন, মানে শান্তিপুরেই বাড়ি হবে তো নিশ্চয়ই?
ওদের বাড়ি শান্তিপুর।
আচ্ছা,
শান্তিপুরে ওই চকের হতে পারে ভাবে অনুমান করছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নিতাই ঘোষ।
পরে ফোন করুন দিদি, আমি খবরে আছি।
আপনি টোটোতে ছিলেন? মানে প্রচারের গাড়িতে ছিলেন আপনি?
আমি প্রচারের গাড়ি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রঘুনাথ।